নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যদি এই মুহূর্তে ভিডিওটি পান তাহলে জানবেন এটি ইউনিভার্সের তরফ থেকে আপনার জন্য পাঠানো হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ইউনিভার্সের ইচ্ছাতেই হয়েছে। তিনিই চান এই মুহূর্তে আপনি ভিডিওটি পান। ইউনিভার্সের এই ভিডিওর মাধ্যমে আপনাকে ইউনিভার্স জানাতে চায় আপনি একজন বিশুদ্ধ মনের মানুষ। তাই এতদিন যা যা কষ্ট আপনি করেছেন এবার ইউনিভার্স নিজে সেটা দূর করতে আসছে। এবার তিনি দু হাত ভরে আপনাকে সুখ, স্বাচ্ছন্দ্য, ঐশ্বর্য দিতে চলেছে। আপনি শুধু সেগুলি রিসিভ করার জন্য তৈরি থাকুন। এখন থেকে কোনো মানসিক অশান্তি বা চিন্তা আপনাকে ছুঁতেও পারবে না। কোনো সমস্যা এখন আর আপনাকে বিচলিত করতে পারবে না, কারণ ইউনিভার্স এখন কিছু দরজা আপনার জন্য খুলতে চলেছে। কারণ আপনি ইউনিভার্সকে বিশ্বাস করেন, তাই এখন আপনি খুব তাড়াতাড়ি সফলতার শিখরে পৌঁছাবেন। আপনার এত দিনের কোনো স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। আপনার কোনো পুণ্য কর্মের ফল আপনি এবার পেতে চলেছেন। ইউনিভার্সের এই মেসেজ আপনার কাছে এই জন্য পাঠানো হয়েছে যাতে আপনার কিছু প্রশ্নের উত্তর আপনি এর মাধ্যমে পেতে পারেন। ভয় পাবেন না বা কোনো ঘটনায় বিচলিত হবেন না। এখন থেকে আপনার সাথে যা কিছু ঘটবে সব ভালো হবে। আপনার ভিতরে কিছু তো স্পেশাল ব্যাপার আছে, তাই যখনই আপনি কোনো ভালো কাজ করেন বা কারোর উপকার করেন সেটা মনে রাখেন না, কিন্তু ইউনিভার্স সেটা মনে রেখেছে। তাই এবার ইউনিভার্সের সমস্ত অদৃশ্য শক্তিগুলি আপনার পক্ষে কাজ করতে চলেছে। একটা দিব্য শক্তি যা আপনার কাছে এগিয়ে আসছে আপনাকে পথ দেখানোর জন্য, যাতে আপনার ভবিষ্যতের প্রত্যেকটি দিন সুন্দর করে আপনাকে সাজিয়ে দেয়া যায়। ছোট ছোট বিপত্তি আমাদের সবার জীবনেই আসে, কিন্তু ভয় পাবেন না। এগুলো আপনার জীবনে সেরকম বড় কোনো প্রভাব ফেলবে না, কারণ এখন ইউনিভার্সের পাঠানো দিব্য অলৌকিক শক্তিগুলি আপনাকে সব সময় ঘিরে রেখেছে। তাই ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন। তিনি আপনার চারপাশে একটি সুরক্ষা কবচ তৈরি করে রেখেছেন। আপনার প্রতিটি পদক্ষেপ এখন সফলতার চূড়ায় পৌঁছাতে চলেছে।
হঠাৎ করেই আপনার কোনো একটি ইচ্ছা এখন পূরণ হবে। এখনই প্রকৃত সময় ইউনিভার্সের শক্তিকে উপলব্ধি করার। এখন ধীরে ধীরে আপনি সেই জীবনে প্রবেশ করতে চলেছেন যেখানে আপনার সব স্বপ্ন এখন পূরণ হতে চলেছে। তাই আপনার পরিবারে এখন আমাদের একটা আনন্দের দিন আসতে চলেছে, একটা সংযোগ তৈরি হতে চলেছে, কিছু খুশি আপনার দিকে আকর্ষিত হচ্ছে। যে কোনো কাজে আপনি যাবেন সেখানে সফল হবেন। আপনার উপস্থিতি সকলের উপর প্রভাব ফেলতে শুরু করবে। হয়তো এমন কিছু বিগত দিনে আপনার সাথে হয়েছিল যার জন্য আপনি খুব ভেঙে পড়েছিলেন, দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলেন, তাই জন্য আপনাকে এতদিন নেতিবাচকতা ঘিরে রেখেছিল, তাই ইতিবাচক শক্তিগুলি আপনার কাছে পৌঁছাতে পারছিল না। কিন্তু ইউনিভার্সের আশীর্বাদে সেই জটিল পরিস্থিতি দূর হয়েছে। আপনি এখন ইতিবাচক মানসিক পরিস্থিতিতে প্রবেশ করতে চলেছেন। এখন আপনি জীবনে অনেক উন্নতি করবেন, অনেক দূরে এগিয়ে যাবেন। অর্থের কোনো অভাব আপনার আর থাকবে না, শুধু আনন্দই থাকবে আপনার জীবনে। আজ হয়তো হঠাৎ করেই আপনি কোনো খুশির খবর পাবেন যা আপনি এত দিন চেয়েছিলেন কিন্তু পাননি। এবার উপহারস্বরূপ তা আপনি ইউনিভার্সের কাছ থেকে পাবেন। সংযম ও ধৈর্য শক্তি বজায় রেখে আপনি সফলতার চেষ্টা করে গেছেন। এখন আর আপনার জীবনে কোনো শত্রু থাকবে না। আপনি জীবনে অনেক শুভাকাঙ্ক্ষী পাবেন যারা আপনার জীবনটা পুরোপুরি বদলে দেবে। প্রত্যেকেই এখন আপনার সাথে থাকবে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই। চিন্তা ও সংকট পুরোপুরি দূর হবে আপনার জীবন থেকে। এখন শুধু সুখের বর্ষা হবে আপনার জীবনে। একটা সময় হয়তো অনেক অর্থ সংকটে আপনি ভুগেছেন, অনেকেই আপনাকে ছেড়ে চলে গেছে, ভাগ্যের বিড়ম্বনায় যেখানেই গেছেন খালি হাতে ফিরেছেন। এবার আপনার জীবনের মোড় এমনভাবে ঘুরবে যা দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এতদিন সব ঝড় ঝঞ্ঝা আপনি একা সামলে গেছেন, তবুও আপনি ইতিবাচক মানসিকতা হারাননি, অসৎ কোনো পথ অবলম্বন করেননি, বরং ইউনিভার্সের উপর ভরসা রেখে গেছেন আর নিজের কর্মে অবিচল থেকেছেন। তাই ইউনিভার্সের আশীর্বাদে এবার আপনি সেই সব পেতে চলেছেন যা এতদিন আপনি কল্পনা করেছেন কিন্তু বাস্তবে কোনো দিন পাবেন বলে ভাবেননি।
আপনার সব কল্পনা এবার বাস্তব রূপ নেবে। অনেক খুশির মুহূর্ত আপনার দিকে আকর্ষিত হচ্ছে। ইউনিভার্স তার সংকেতের মাধ্যমে আপনাকে এটাই বোঝাতে চাইছে যে তিনি আপনার জন্য কিছু উপহার পাঠাতে চলেছে। কিছু দিনের মধ্যেই আপনি সেটি পেতে চলেছেন। সব পরিস্থিতি এখন আপনার অনুকূলে। জীবনের এমন বদল আপনি দেখবেন, আপনি নিজেও অবাক হয়ে যাবেন। আপনি একজন সৎ, ইতিবাচক মানসিকতার মানুষ, তাই আপনি শুধু নিজের কর্মের প্রতি অবিচল থাকুন। ইউনিভার্স স্বয়ং আপনার সাথে আছে, তাই যাই ঘটুক জীবনে সহজে বিচলিত হবেন না। দেখবেন আপনার আত্মবিশ্বাস আগের থেকেও বৃদ্ধি পাবে। যে কোনো পরিস্থিতিতে আপনি সামনে এগিয়ে যেতে সক্ষম হবেন। সময় এখন আপনার অনুকূলে, তাই আপনার বেশ কিছু স্বপ্ন এখন পূরণ হবে। কেউ একজন হঠাৎই আপনার জীবনে আসবে, যার আসাটা আপনার জীবনে একটা শুভ সংকেত বহন করে। যে কাজের জন্য এত দিন আপনি সংঘর্ষ করেছেন তা এখন বাস্তব রূপ নেবে। ঠান্ডা মাথায় যে কোনো চিন্তা করবেন বা সিদ্ধান্ত নেবেন, আপনার প্রত্যেকটি পদক্ষেপ আপনার কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে আপনাকে পৌঁছে দেবে। বন্ধুরা, সামনে আসছে সেই দিন, যেই দিনের জন্য আপনি এত দিন ধরে অপেক্ষা করেছেন, যা আপনাকে খুব ভালো ফল দিয়ে যাবে, আপনার জন্য সফলতা নিয়ে আসবে। আপনার সাথে সাথে আপনার পরিবারেরও ভাগ্যোদয় হবে। ইউনিভার্স আপনাকে এটাই বলতে চাইছে যে তিনি আসছে আপনার সব স্বপ্ন পূরণ করতে। যা যা আপনি এতদিন চেয়েছেন, আপনি কঠোর পরিশ্রম করেছেন, তাই এর ইতিবাচক ফলও আপনি পাবেন। হঠাৎ করে সুখ সমৃদ্ধি আপনার জীবনে প্রবেশ করবে। প্রত্যেকটা না হওয়া কাজ এবার হবে। প্রত্যেকটি কাজে আপনি সফল হবেন। জীবন বদলে যাবে আপনার। এই বদলকে স্বাগত জানান। পুরনো বছরের সমস্ত গ্লানিকে মুছে ফেলে ইউনিভার্সের আশীর্বাদ নিয়ে নতুন বছরে নতুন উদ্যমে নতুনভাবে জীবনকে স্বাগত জানান। আর যদি ইউনিভার্সকে ভালোবাসেন বা বিশ্বাস করেন, তাহলে কমেন্টে অবশ্যই লিখুন thank you universe বা ধন্যবাদ ইউনিভার্স।